হ্যালো গাইজ, আমরা এক তারের কারখানায় আসলাম আজ। দেখা যাক তারের কারখানার মালিকের সাথে কথা বলে কি কথা বলে সে। আসসালামু আলাইকুম, আপনার সাথে কিছু কথা বলার জন্য আসলাম।
হ্যাঁ ভাই বলেন।
তে আপনার এই তার বেড়া আর কি, কিভাবে কি বেড়ার একটু বিস্তারিত জানাবেন আমারে, এই জনগণ একটু যেন জানতে পারে যে যেন কোথাও কিছু না লেয়া যে না ঠকবে এরম কিছু আর কি।
হুম। আমাদের এই যে এই জিআই তারের বেড়াগুলো, এগুলো হচ্ছে খামারে ব্যবহার হয়, বুঝলেন?
হুম
এইগুলা আপনার মুরগির খামার, হাঁসের খামার, তারপরে দেশি মুরগি, কবুতরের খামার, তারপরে আপনার গরু ছাগলের খামারের ভিতরে এগুলো ব্যবহার হয়।
হুম হুম
এই জিআই তারের বেড়াগুলো আমাদের আপনার 15 বছর মরচা ধরবে না, এগুলো আমরা গ্যারান্টি সহকারে।
15 বছর যে অল্প কিছুদিনে কিছু দেখা যাচ্ছে নেওয়া যাওয়া হয়, অল্প কিছুদিনে মরিচা এসে যায়।
যেগুলা মনে করেন মোর্চাবিহীন তার, ওইগুলো মোর্চা ধরে যায়, কিন্তু এগুলো হচ্ছে গ্যালভানাইজিং করা, এই জন্যে এই তারগুলো মোর্চা ধরবে না। এগুলো মোটামুটি আপনার 15 বছর মোর্চা ধরবে না। আর একবার যদি খামারে দেন আপনার দ্বিতীয়বার আর দেওয়া লাগবে না, আপনার খামার লাইফ গ্যারান্টি। তারপর আমাদের এই যে আছে আপনার বেড়া আছে ড্রাগন বাগানের, এই ড্রাগন ড্রাগন বাগানে আছে দেখেন, এই যে এটা হচ্ছে 2 ইঞ্চি ফাঁকা, এটা ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, ড্রাগন বাগানে কোনগুলো ব্যবহার করতে পারে? হুম
তারপরে এদিকে আসেন, এই যে 3 ইঞ্চি ফাঁকা ড্রাগন বাগানে ব্যবহার করতে পারবে। এই যে এগুলো আছে 4 ইঞ্চি ফাঁকা ভিতরে, ওই যে ভিতরে আছে 4 ইঞ্চি ফাঁকা, ব্যবহার করতে পারবে ড্রাগন বাগানে।
হ্যাঁ,
এখন আমাদের এই যে জিয়াতারের বেড়াগুলা আমরা মোটামুটি শুধু যে কারখানা থেকে বিক্রি করি তা না, আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় উপজেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বিক্রি করি, অনলাইনেও বিক্রি করি।
অনলাইনে আর কি দিতে পারবে।
এবং যাদের লাগবে সমস্যা নাই, আমরা আমাদেরকে বলতে হবে যে কতটুকু গ্যাপ নেবে, কতটুকু উচ্চতা নেবে, আমাদেরকে জানালে আমরা ওই অনুযায়ী তৈরি করে ওই ঠিকানায় পাঠিয়ে দেবো। এবং আমাদের পুরো টাকা দেওয়া লাগবে না, আমাদেরকে শুধু কুরিয়ার খরচ পাঠালেই হবে।
হ্যাঁ,
কুরিয়ার খরচ পাঠালে আমরা ক্যাশ অন ডেলিভারিতে, হ্যাঁ ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে দেবো এবং ওখানে সম্পূর্ণ টাকা দিয়ে মাল নিয়ে যাবে।
মানে ক্যাশ অন ডেলিভারি আর কি দিবে,
আর আমাদের মালের গ্যারান্টি হলো আমরা মনে করেন এই তারগুলো 15 বছর মরচা ধরবে না, গ্যালভানাইজিং করা, এবং 30 থেকে 40 বছর টিকবে, এতটুকু নিশ্চয়তা 100%। এবং দক্ষ কারিগর দ্বারা আমরা এই জিআই তারের বেড়াগুলো তৈরি করি।
গ্যারেন্টি আছে আর কি।
আর বানানি প্রসেসিং কি, বানানি প্রসেসিং কিভাবে বানান?
বানানি প্রসেসিং হলো যে আমাদের এটা হলো ম্যানুয়াল মেশিন, এই মেশিনে আমরা তৈরি করি, বুঝলেন? এই মেশিনে তৈরি করি।
হ্যাঁ, আর
তৈরি ওই মেশিনে যে গ্যাপগুলো এরকম হয়, গ্যাপ এরকম হলে পরে আমরা এটা হাতে এভাবে, হাতে এভাবে বোনাই দিই, হাতে এভাবে বোনাই। তবে পরিশ্রম আছে ভাই, বুঝলেন?
পরিশ্রম তো সব কিছুতে পরিশ্রম আছে, পরিশ্রম ছাড়া তো আর হবে না।
হ্যাঁ, তবে অনলাইনে যারা নেবেন অবশ্যই যোগাযোগ করতে হবে, ওই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
আপনার হচ্ছে, হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া দেবেন।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দিয়ে যোগাযোগ করবে, সমস্যা নেই।